আমি তওবা করছি গুনাহে সগীরা কবীরা জাহিরি বাতিনি ইচ্ছায় অনিচ্ছায় রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে নফসের তাড়নায় শয়তানের প্রবঞ্চনায় রক্তের গরমে বাতিল ফেরকার ওয়াসওয়াসায় যৌবনের তাড়নায় যত প্রকার জানা অজানা শিরক বিদআত কুফর হারাম নাজাইজ মাকরু জুলুম অন্যায় অবিচার আমাদের দ্বারা হয়ে গেছে, সকল গুনাহ হতে তওবা করছি, তওবা করছি, তওবা করছি। আয় আল্লাহ পাক, আপনার হাবিব নূর নবী হায়াতুন নবী আখিরি নবী মুহাম্মদ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আয় আল্লাহ পাক, আজ হতে সকল গুনার কাজ ছেড়ে দেওয়ার প্রচেষ্টায় সকল নেক আমল, ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব, নামাজ রোজা হজ যাকাত সহ যেই সমস্ত ঈমান আমল আকীদায় আপনি সন্তুষ্ট হয়ে দুনিয়াতে শান্তিপূর্ণ গায়েবী মদতপূর্ণ হাকিকতে কবুলযোগ্য ঈমানি আমলি জীবন দান করার ওয়াদা করেছেন, আখিরাতে জান্নাতুল ফেরদাউস দান করার ওয়াদা করেছেন, সেই সমস্ত গ্রহণযোগ্য কবুলযোগ্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের সাথে মিলযোগ্য পবিত্র ইসলাম ঈমান আমল আকীদায় পরিপূর্ণ পরিপুষ্ট হওয়ার মানসিকতায় এবং বাংলাদেশ সহ সমগ্র দুনিয়ায় হাকিকতে দাওয়াত, হাকিকতে বাইআত, হাকিকতে জিহাদ ভিত্তিক কোরআন সুন্নাহর ইমাম মাহাদি আলাইহিস সালাম ওনার নেতৃত্বে যদি হয়, সারা দুনিয়ার ভিতরে জঙ্গিপনা মুক্ত খেলাফত কায়েমের আত্মপ্রাণ প্রচেষ্টায় আমি বাইআত হচ্ছি, মুরিদ হচ্ছি। ওপর হাত মুহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী, যিনি মুস্তাফিজ হচ্ছেন, খেলাফত প্রাপ্ত হচ্ছেন, হক ফুরফুরা সিলসিলাভুক্ত ইমাম তরিকত শরীয়ত হযরত মাওলানা মুফতি মুহাম্মদ কালিমুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, ওনার হাত বাই হাত ওনার আব্বাজান ইমাম তরিকত শরীয়ত মুফতি মুহাম্মদ জুলফিকার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, ওনার হাত বাই হাত ওনার আব্বাজান আলহাজ আব্দুল্লাহিল মারুফ মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি, ওনার হাত বাই হাত, বায়াত বাই বায়াত, তওবা বাই তওবা, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক 43তম খেলাফত প্রাপ্ত, এজাজত প্রাপ্ত সকল তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সকল তরিকার মূল তরিকায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, মুমিনে কামিল, মুসলিমে কামিল, ওলিয়ে কামিল হিসেবে কবুল না করে বারবার স্বপ্নে এবং রুহানি হালতে আপনার হাবিব সাল্লাল্লাহু।